চেয়ারম্যান পদপ্রার্থী।
বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগে যশোর সদর উপজেলার রামনগর ইউনিয়নে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ সকল শহীদদের স্মরণে সুধী সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের স্থানীয় একটি মাদ্রাসা মাঠে এই সমাবেশের আয়োজন করা হয়। এতে জামায়াতের স্থানীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ইউনিয়ন আমির অধ্যাপক মুসাক আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। প্রধান অতিথির বক্তব্যে তিনি আল্লামা সাঈদী সহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার বলিষ্ঠ বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেন।
জামাত ইসলামী যশোর জেলার পক্ষ থেকে জাতীয় নির্বাচনে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশে কি আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে? বাংলাদেশের মানুষ কি আর কোনো দুর্নীতিবাজ সরকারকে দেখতে চায়? বাংলাদেশের মানুষ কোনো নৈরাজ্য দেখতে চায় না, রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাস দেখতে চায় না, দুর্নীতি দেখতে চায় না, রাজনৈতিকভাবে অন্য দলের নেতা কর্মীদেরকে হত্যা দেখতে চায় না। বাংলাদেশের মানুষ চায় একটি সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, নিরাপদে আমরা যাতে সেখানে বসবাস করতে পারি। আসুন সে ধরনের একটি বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর আমির সুস্পষ্ট ঘোষণা দিয়েছে, আমরা তার পতাকা দলের শরিক হয়ে দেশ গড়ার জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
গোটা ইউনিয়নকে একটি সমৃদ্ধশালী ইউনিয়ন পরিষদ গঠন করতে চাই। আমরা এখানে কোনো চাঁদাবাজি দেখতে চাই না, আমরা এখানে কোনো রাহাজানি দেখতে চাই না, আমরা এখানে প্রত্যেকের অধিকার তার জায়গা মতো পৌঁছে দিতে চাই। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন যশোর সদর তিন আসনের জামায়াতে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল কাদের। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের প্রচার সম্পাদক অধ্যাপক শাহাবুদ্দিন বিশ্বাস, সদর থানা জামায়াতের আমির অধ্যাপক আশরাফ আলী, থানা শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা জহিরুল ইসলাম, থানা যুব বিভাগের সমাজ কল্যাণ সম্পাদক শাহাজুর রহমান, এক নম্বর ওয়ার্ড সভাপতি ডাক্তার ইসমাইল এবং দুই নম্বর ওয়ার্ড সভাপতি অধ্যাপক কামরুজ্জামান। অনুষ্ঠান শেষে আল্লামা সাঈদী সহ সকল শহীদদের জন্য বিশেষ দোয়া পরিচালনা করেন স্থানীয় রহমানিয়া জামে মসজিদের ইমাম মাওলানা মিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম। মৃত্যু এটা আমরা।
ربنا آتنا في الدنيا حسنة كبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته اللهم اكفني بحلالك عن حرامك وأغنني رب العالمين واجعل آخر كلامنا عندنا.
অনুষ্ঠান সঞ্চালনা করেন ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মুন্সী মোহাম্মদ নাজমুল হোসেন।